ভালো লাগার শেষ নেই। আজকে যেটা ভালো লাগে কালকে সেটা নাও লাগতে পারে, আবার সেই জিনিসটা সারা জীবন ভালোবেসে রেখে দেওয়াও যায় কাছে। এমনই কিছু জিনিস মেয়েদের খুব প্রিয় হয়, যেটা হলো সাজার জিনিস। আর সাজার জিনিস বলতে সর্বপ্রথম থাকে কানের দুল। সেট তুমি নাও পরতে পারো, কিন্তু কানের দুলটা মেয়েদের মাস্ট। আর সেটা তুমি ছোট্ট থেকে বড় অবধি বা একদম কম দাম থেকে বেশি দাম পর্যন্ত খুব প্রিয় হয় অনেকের। দেখা যায় সাধারণ 30 টাকার একটা কানেরও একটা মেয়ের কাছে খুব প্রিয় হয়, আবার হয়তো বেশি দামের কানেরটা একবার দুবার পরে নাও ভালো লাগতে পারে। এটা আমাদের মেয়েদের নেচার। কিন্তু দেখতে, কিনতে, দরাদরি করতে মেয়েরা কিন্তু মাস্টার, সুপার ফাস্ট। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটি জানিও। আমি তো ভীষণ ভালোবাসি যে কোনো দোকানে গিয়ে আগে পুরোটা নজরদারি করে নিই, কোথায় কী আছে, কেমন কেমন জিনিস আছে, কি কি স্টক আছে, তারপরে আমি আমার পছন্দের জিনিসটা কিনি। তোমরাও কিন্তু পাশে থেকো, ভালো লাগলে কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।